দাও জনগণ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, ছাত্র শ্রমিক জনতা করে তোলো একতা, ছাত্র শ্রমিক জনতা করে তোলো একতা। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে। শেখ হাসিনার গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। শেখ হাসিনার গুন্ডারা ভেঙে দাও, গুড়িয়ে দাও। শেখ হাসিনার গুন্ডা লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের ঠিকানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই বাংলায় হবে না আওয়ামী লীগের ঠিকানা। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন। চলো রে চলো, আগুন জ্বালো, চলো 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 চলো। আওয়ামী লীগের রাস্তা নাই, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের রাস্তা না, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে। তোমার আমার ঠিকানা বর্তমান না যমুনা, তোমার আমার ঠিকানা। ফ্যাসিবাদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফ্যাসিবাদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের গুন্ডারা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা ছাত্র জনতার পক্ষ থেকে বরাবরই বলে আসছি, এই সচিবালয়ের সামনে কোনো ধরনের বিশৃঙ্খলা মেনে নেওয়া হবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে অসহযোগিতা করার জন্য আজকে সচিবালয়ের সামনে নানান গোষ্ঠী, আজকে সচিবালয়ে যারা চাকরি করে যে সকল উপদেষ্টারা রয়েছে তাদেরকে অবরুদ্ধ করা হচ্ছে। আমরা বলতে চাই, যারা সচিবালয়ের কর্মকর্তাদেরকে, যারা উপদেষ্টাদেরকে অবরুদ্ধ করতে আসবে তাদেরকে তার জবাব দেওয়া হবে। যারা আন্দোলন করছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, সম্মান রয়েছে। তাদেরকে বলতে চাই, দেশকে স্থিতিশীল রাখার জন্য আগামী এক মাস কেউ সচিবালয়ের সামনে আসবেন না।
আগামী এক মাসকে আন্দোলন করবেন না। এই সরকার আমাদের সরকার, আমরা রক্ত দিয়ে, জীবন দিয়ে আমাদের ভাইয়েরা শহীদ হওয়ার মাধ্যমে এই সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি। এই সরকারের প্রধান দায়িত্ব রাষ্ট্র সংস্কার করা। সুতরাং যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্র সংস্কার হচ্ছে, আমরা ছাত্র জনতা, এদেশের জনগণ এই সরকারকে সহযোগিতা করতে চাই। কিন্তু সরকারকে সহযোগিতা না করে আমরা দেখতে পাচ্ছি নানান ধরনের চক্রান্ত ষড়যন্ত্র সৃষ্টি করা হচ্ছে। আজকে আওয়ামী লীগ তাদের পতন হয়েছে, কিন্তু দিল্লি থেকে শেখ হাসিনা একের পর এক উস্কানি দিচ্ছে এবং আওয়ামী লীগের গুন্ডাদেরকে রাস্তায় নামানোর চক্রান্ত করছে। আওয়ামী লীগের নিরীহ নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনা তোমাদেরকে বাংলাদেশে রেখে পালিয়েছে, তোমরা শেখ হাসিনার উস্কানিতে ফাঁদে পা দিও না। আজকে সচিবালয়ের সামনে আগামীকাল থেকে আমরা দেখতে চাই এইখানে কোনো আন্দোলনকারী আসবে না। আন্দোলন হয়েছে, সরকারের পতন হয়েছে, এখন জাতীয় ঐক্য এবং সংহতি সৃষ্টি করার মাধ্যমে এই দেশকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এখানে এসেছে, আমরা এখানে এসেছি। আনসার ভাইদেরকে বলতে চাই, আপনারা কার উস্কানিতে ফাঁদে পা দিয়ে এখানে এসেছিলেন? যারা উস্কানি দিয়েছে সেই উস্কানি দাতাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্দেশ্যে বলতে চাই, তাদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে খুঁজে বের করতে হবে। সকল আনসার ভাইয়েরা এইখানে দায়ী না। আমরা যখন আসলাম তখন দেখলাম আনসারের ভাইয়েরা সারেন্ডার করেছে, তারা হাত উঁচু করে ক্ষমা চেয়েছে। সুতরাং কারা তাদেরকে উস্কানি দিয়ে এখানে এনেছে তাদেরকে অবশ্যই খুঁজে বের করতে হবে। আমার 8 জন ভাই, আমার 8 জন ছাত্র ভাই এখানে রক্তাক্ত হয়েছে, তারা গুলি চালিয়েছে। আনসারের পোশাক পরে এখানে ছাত্রলীগ যুবলীগ এসেছিল কিনা সেটি আমাদেরকে খতিয়ে দেখতে হবে। আমরা দেখেছি ছাত্র আন্দোলনের সময়, গণ অভ্যুত্থানের সময় পুলিশের পোশাক পরে ছাত্রলীগ গুলি চালিয়েছিল। আজকে আন্দোলনকারীর নামে এখানে আনসারের পোশাক পরে এখানে আসা হয়েছে কিনা সেটি খতিয়ে দেখতে হবে। সকলকে ধন্যবাদ। ভাই একটু বলবেন ভাই, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, শেখ হাসিনার গুন্ডারা হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের গুন্ডারা হুঁশিয়ার সাবধান। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে। পীড়িত জনতা গড়ে তোলো একতা, ছাত্র শ্রমিক জনতা গড়ে তোলো একতা। সংগ্রামী সাথী বন্ধুগণ, একটু আগেই বলেছিলাম আনসারের পোশাক পরে ছাত্রলীগ যুবলীগ এখানে এসেছিল। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি আসলেই এখানে ছাত্রলীগ আওয়ামী লীগ এখানে আনসারের পোশাক পরে গুন্ডামি করতে এসেছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেন আনসারের পোশাক পরে আওয়ামী গুন্ডারা এখানে এসেছিল। আগামীকাল থেকে আন্দোলনের নামে আওয়ামী গুন্ডারা যদি রাজপথে নামে তাদেরকে ছাত্র জনতা ভাঙা জবাব দিবে। লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে জিততে হবে।
তাহলে লড়তে হবে, হাসিনার গুন্ডারা হুঁশিয়ার সাবধান, শেখ হাসিনার গুন্ডারা ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান, শেখ হাসিনার গুন্ডারা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ।
আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। সেখানেই প্রতিরোধ, সেখানেই আওয়ামী লীগ, সেখানেই প্রতিরোধ, সেখানেই আওয়ামী লীগ, সেখানেই প্রতিরোধ। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
এই সরকার দায়িত্ব নেওয়ার গত 14 দিনের মাথায় বিভিন্ন কমিউনিটি, বিভিন্ন সংগঠন তাদের দাবি দাওয়া নিয়ে নিয়মিত প্রেস ক্লাবে রিপোর্টার্স ইউনিটি শাহবাগে আন্দোলন করছে। আন্দোলন করা সকলের গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু একটা সরকারকে হওয়ার জন্য আন্দোলনকে সময় দিতে হবে। আগামী এক মাস দাবি দাওয়া নিয়ে আন্দোলন না করে আইন শৃঙ্খলা পরিস্থিতি না করে। দাবি দেওয়া আছে, সেই দাবি দেওয়াগুলো সভা সেমিনারের মাধ্যমে তুলে ধরেন এবং আমরা আপনাদেরকে কথা দিচ্ছি যে এই বৈষম্য নিরসন করার জন্য, দূর করার জন্য এই এত হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, এই সরকারের দ্বারা কোনো বৈষম্য হবে না। এই সরকারের নেতৃত্বে আমরা আগামীতে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ে তুলব। সেক্টরে আমরা বেতন বৈষম্য, সুযোগ সুবিধার বৈষম্য, নাগরিক অধিকারের বৈষম্য আমরা দূর করব। এই সরকার আমাদের সমর্থিত সরকার, আমাদের চাহিদার সরকার। কাজেই এই সরকারকে সফল করার জন্য আগামী এক মাস কোন ধরনের দাবি দাওয়া নিয়ে আন্দোলন না করে সরকারকে স্থিতিশীল করার জন্য আমাদেরকে সহযোগিতা করতে হবে। একটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন, আমাদের প্রবাসী ভাইয়েরা গত 24 দিনে বাংলাদেশে 21,000 কোটি টাকা রেমিটেন্স পাঠিয়েছে। এই যে প্রবাসীরা বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে শক্তিশালী করছে, একইভাবে দেশের মধ্যে থেকে আমাদেরকেও সরকারের স্থিতিশীলতার জন্য সহযোগিতা করতে হবে। এবং পরাজিত আওয়ামী স্বৈরাচার এবং তার দোসররা পদে পদে সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। কাজেই এই আওয়ামী স্বৈরাচার গণহত্যাকারীদেরকে রুখে দিতে পাড়া মহল্লায় আপনারা গণপ্রতিরক্ষা বাহিনী গড়ে তুলবেন। এই বাহিনী এই পরাজিত ফ্যাসিস্ট শক্তিকে নির্মূল করার জন্য কাজ করবে। আমরা এখন থেকে আমাদের এই পল্টন অফিস এবং পল্টনে জড়ো হয়ে এই প্রেস ক্লাব, সচিবালয়, শাহবাগ আমরা ছাত্র জনতা পাহারা দিব। আপনারা যারা এই পাহারায় স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করবেন, এই পুরানো পল্টন আলরাজি কমপ্লেক্সের সামনে আমাদের অফিস আছে। আমরা টিম করে এই সচিবালয়, এই প্রেস ক্লাব, এই শাহবাগ আমরা পাহারা দেব। কেউ যেন এই এলাকা অস্থিতিশীল করতে না পারে, সরকারকে বিপদে ফেলতে না পারে।
আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। ঢাকা ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা ঢাকা, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আওয়ামী
লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, শেখ হাসিনার গুন্ডারা হুঁশিয়ার সাবধান।
এই লাঠিটা ফেলান, লাঠি কার হাতে? এই লাঠি কার হাতে? এই আল্লাহ, এই
যান যান, আমরা আছি, যান।
না, এখন এইদিকে কি তাহলে কি গাড়ি যাচ্ছে না?
তবে ওই তখন তার বের হওয়ার এমনি সেনাবাহিনী, কিন্তু ওই যে যখন গাড়ি লেখা একটু গেল
না না, ওই
ডেপুটেশন অফিসার আর্মি থেকে।
আরে ভাই, প্রোটোকল নিয়ে, সেনাবাহিনী প্রোটোকল নিয়েই গেছে, তারপরে যাইতে পারতো।
আটকেছি কোন জায়গায়? আপনারা কেউ বাড়ি করে? এখন কিন্তু বাইরে সব রাস্তায় আনপাবলিক।
ভিতরে ঢুকছে, আপনি গেটের ভিতরে চলে আসেন। দেখেন আপনার গেটে থাকেন না।
আমরা দেখতে পাচ্ছি যারা
তারা বের হচ্ছে।
যারা আছে তাদেরকে আশ্বাস দিয়েছেন যে আপনারা আস্তে আস্তে বের হয়ে যেতে পারেন।
সবাইকে বের হয়েছে? আপনারা কি এখানকার?
না, আমি আইনজীবী, এটা দেখে আসলাম।
হ্যাঁ, ক্লিয়ার।
আমি এখানে দাঁড়াই, সবাই গাড়ি নিয়ে বের হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার করে নিতে।
যারা যাবে
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে অবশেষে সচিবালয় পর্যবেক্ষণ করতে আসছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। আমরা দেখতে পাচ্ছি যে সচিবালয়ের বাইরে কিন্তু এখন ছাত্র জনতার বিশাল একটি এই
সচিবালয় এরা বাইরে এখন তাহলে আমরাও চলে
আস্তে আস্তে আস্তে
কিন্তু আমরা গেলে সবাই এখন লোকজন সরিয়ে যাওয়াটাই ভালো হবে। আমরা এখন আসলে আমরা চলে যেতে পারি।
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
আগুন জ্বালো।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, গুন্ডা লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, গুন্ডা লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা খুনি হাসিনার দালালেরা
হুঁশিয়ার সাবধান,
শেখ হাসিনার দালালেরা
হুঁশিয়ার সাবধান,
গুন্ডা লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
দালালি না দেশে,
দেশপ্রেম দেশপ্রেম,
দালালি না দেশে,
দেশপ্রেম দেশপ্রেম।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
দালালি না দেশে,
দেশপ্রেম দেশপ্রেম,
দালালি না দেশে,
দেশপ্রেম দেশপ্রেম,
দালালি না দেশে,
দেশপ্রেম দেশপ্রেম,
দালালি না দেশে, দিল্লি না ঢাকা,
দেশপ্রেম দেশপ্রেম। ঢাকা ঢাকা।
আওয়ামী লীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান,
গুন্ডা লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
শেখ হাসিনার দালালেরা
হুঁশিয়ার সাবধান,
খুনি হাসিনার দালালেরা
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
গুন্ডা লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
যেখানেই আওয়ামী লীগ সেখানেই প্রতিরোধ, যেখানেই আওয়ামী লীগ।
ভাই একটু সাইডে ভাই, গাড়ি আসতেছে ভাই।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।